আপনি কি কখনো এমন একটি জায়গার সন্ধান করেছেন যেখানে সময় ধীরে বয়ে যায়, প্রকৃতির সাথে কথা বলা যায়, আর ইতিহাস যেন ঠিক পাশেই দাঁড়িয়ে গল্প শোনায়? স্বাগতম ধর্মসাগরে, কুমিল্লার হৃদয়ে লুকিয়ে থাকা এক মহাকাব্যিক জলাধার। প্রায় সাড়ে চারশো বছর আগে এক মহারাজার স্বপ্ন ছিল তার প্রজাদের জন্য বিশুদ্ধ একটি পানির উৎস তৈরি করা। রাজা ধর্মমাণিক্য সেই স্বপ্নকে বাস্তবতায় রূপ দিলেন, আর সৃষ্টি হলো এই বিশাল দিঘি ধর্মসাগর। একবার কল্পনা করুন, তৎকালীন রাজকীয় কারিগররা দিন রাত খনন করে এই বিশাল জলাধার তৈরি করেছেন, যার সৌন্দর্য আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু ধর্মসাগর শুধুই ইতিহাস নয়, এটি বর্তমানেরও প্রাণ। সকাল হলে এখানে মানুষ হাঁটতে আসে, কেউ আসে ধ্যান করতে, কেউ বা শুধুই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। আপনি যদি কুমিল্লায় এসে এখানে না ঘুরে চলে যান, তাহলে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা মিস করবেন। এই বিশাল জলরাশির বুকে একবার নৌকা ভ্রমণ করলে মনে হবে যেন সময়ের ঘড়ি থমকে গেছে। ঢেউয়ের শব্দ, বাতাসের ছোঁয়া আর চারপাশের সবুজ বৃক্ষরাজি, এ যেন এক অপার্থিব অনুভূতি। আপনি কি কখনো এমন মুহূর্ত চেয়েছেন যেখানে সব দুশ্চিন্তা ভুলে নিজেকে প্রকৃতির কাছে সমর্পণ করা যায়? তাহলে ধর্মসাগর আপনার জন্যই। শীতের সময় ধর্মসাগর হয়ে ওঠে পাখিদের এক স্বর্গরাজ্য। দূর দেশ থেকে আসা পরিযায়ী পাখিরা এখানে আশ্রয় নেয়, যেন এটাই তাদের প্রাকৃতিক ঠিকানা। পাখিদের কিচিরমিচির আর সোনালি আকাশের নিচে এক কাপ চা হাতে দাঁড়িয়ে থাকলে মুহূর্তটা স্বপ্নের মতো মনে হয়। বন্ধুরা, এবার ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো কুমিল্লার বিখ্যাত কান্দিরপাড়। এটাকে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র বলা যায়।
এই কান্দিরপাড় থেকে যে রাস্তাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, সে রাস্তা ধরে মাত্র পাঁচ মিনিট হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন ধর্মসাগর। এটা হলো বীরচন্দ্র গণগ্রন্থাগার, এটাও কান্দিরপাড়ের মোড়ে। সামনেই একটু দূরে আপনারা যে সাদা রঙের বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই লাইব্রেরি। এটা সম্ভবত একটা পাবলিক লাইব্রেরি। এর পাশাপাশি এই যে লাল বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটা হলো কুমিল্লা ক্লাব। এগুলো সব এক জায়গাতেই, কান্দিরপাড়ের মোড়েই আপনারা পেয়ে যাবেন। একটি জায়গা শুধু তার সৌন্দর্যের জন্য বিখ্যাত হয় না, তার সাথে জড়িয়ে থাকে মানুষের ভালোবাসা, ইতিহাস আর সময়ের সাক্ষ্য। ধর্মসাগর শুধুই একটি জলাধার নয়, এটি কুমিল্লার সংস্কৃতি, ঐতিহ্য ও প্রাণের অংশ। আপনি কি এসেছেন কখনো? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আপনাদের ভালোবাসা ও উৎসাহই আমাদের অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গন্তব্যে নতুন গল্পে দেখা হবে। ধন্যবাদ।